নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী সারাটা দিন কেমন যাবে। আজ হচ্ছে twenty six July two thousand twenty five শনিবার। শনিবার সারাটা দিন কেমন যায় তার আগে বলে রাখি, অবশ্যই আমার এই প্রোগ্রাম ভালো লাগলে অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, ভালো অবশ্যই দয়া করে লাইক দেবেন এবং যত পারেন লোকের শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই সংখ্যাতত্ত্ব অনুযায়ী আজকে সারাটা দিন কেমন। এক সংখ্যার জাতক যারা আজকে ইমোশন কন্ট্রোল এবং ফিলিংস ফিলিংসটা কন্ট্রোলে রাখুন, ঘরে কোনো অতিথি আসতে পারে। দুই সংখ্যার জাতক যারা আর্থিক লেনদেনে সতর্ক থাকবেন, গাড়ি সাবধানে চালাবেন। তিন সংখ্যার জাতক যারা মানসিক টেনশন আজ বাড়তে পারে, অবশ্যই নিজেকে কুল রাখবেন, গুড নিউজ পেতে পারেন। চার সংখ্যার জাতক যারা আর্থিক লাভ হতে পারে, কার্যস্থলে দায়িত্ব বাড়বে। পাঁচ সংখ্যার জাতক যারা বাবা মা হেলথের প্রতি নজর দিন, অবশ্যই কোনো কারণে হসপিটাল বা কোনো টেস্ট করাতে হতে পারে, খরচ বাড়বে। ছয় সংখ্যার জাতক যারা রাগ কন্ট্রোলে রাখুন, অর্থ লাভ হবে। সাত সংখ্যার জাতক যারা পরিবারে কোনো মেম্বারের সাথে আপনার মতভেদ হতে পারে এবং ব্যবসায় লাভ হবে। আট সংখ্যার জাতক যারা বাজেট অনুযায়ী খরচ করুন, প্রভাবশালী লোকের সাথে আপনার দেখা হতে পারে। নয় সংখ্যার জাতক যারা রাগ কন্ট্রোলে রাখুন, বিবাহিত জীবন আপনার সুখী হবে।